17ই এপ্রিল ঠিক রাত্রি 10:30 আমরা বেরিয়ে পড়েছিলাম digha ট্যুরের উদ্দেশ্যে। ট্রেনের টিকিট কনফার্ম না হয় বাসেই চলে গিয়েছিলাম। তারপরে কৃষ্ণনগরে একটা হল্ট, সেখানে আমরা বিখ্যাত সরভাজা টেস্ট করে নিয়েছিলাম। তারপর চারপাশটা এদিক ওদিক ঘুরে দেখলাম। এই ছিল আমাদের বাস, লাল রঙের বাসটা আমাদের বাস ছিল। তারপরে ঠিক ভোরবেলা পৌঁছে গিয়েছিলাম ধর্মতলা। ওখান থেকে ক্যাব বুক করে হাওড়া স্টেশন পৌঁছে গিয়েছিলাম। তারপরে ওইখান থেকে লোকাল ট্রেনে করে আমরা পৌঁছে গিয়েছিলাম digha.
আমরা এলাম সেই দিনই এত।